আদিবাসী অধ্যুষিত গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের অবস্থা বেহাল। স্কুলে মোট চারটি ক্লাসরুম থাকলেও তিনটিতেই করা যায় না ক্লাস। এক প্রকার বাধ্য হয়েই একটি রুমেই চলছে সব শ্রেণীর পড়ুয়াদের ক্লাস। স্কুলের বেহাল অবস্থার কারণে ক্লাসরুমের ছাদের চাঙড় খসে পড়েছে। অল্পের জন্য রক্ষা পেয়েছেন পড়ুয়া থেকে শিক্ষক এবং রাঁধুনিরা। ঠিক এমনই বেহাল দশা বালুরঘাট ব্লকের সীমান্তবর্তী চেঙ্গিসপুর গ্রাম পঞ্চায়েতের চেঙ্গিসপুর আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ের অবস্থা এমনই। ওই স্কুলে ভয়ে পড়ুয়াদের পাঠাচ্ছে না অভিভাবকদের একাংশ। ক্রমে স্কুলে কমছে পড়ুয়াদের সংখ্যা। এদিকে যে কোনো সময় দুর্ঘটনার আশঙ্কা থাকলেও স্কুল বিল্ডিং সংস্কারে কোনো উদ্যোগ দিচ্ছে না সংশ্লিষ্ট দপ্তর, যা নিয়ে স্থানীয় এলাকায় অভিভাবক ও গ্রামবাসীদের মধ্যে ক্ষোভ ছড়িয়েছে। যদিও স্কুলের তরফে বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে একাধিকবার জানানো হয়েছে বলেই জানিয়েছেন তারা।
কি সমস্যা হয়েছে স্কুলে?
সমস্যা আমরা দেখতে পাই এই যে ইয়েগুলো, এই যে সব ফাটল ধরে গেছে, এই যে ছাদ ফাদ এগুলো সব। তো কবে বাচ্চা মনে করেন যে ছাদ ভেঙে পড়ে যাবে, এই বাচ্চা টাচ্চা কার কি কখন বিপদ পড়ে যাবে, তো এটা রিস্ক কে নেবে? এই জন্য অনেকে বাচ্চা পাঠায় না যে এইসব স্কুলে এই ভেঙে পড়ে গেলে আমার বাচ্চার কিছু হয়ে গেলে কে রিস্ক নেবে? কোনো সরকারও রিস্ক নেবে না, কিছু না। তো এই জন্য পাঠায় না সবাই। চিনিশপুর বাজারে যে স্কুল আছে ওখানেই পাঠায়।
আপনারা এর আগে স্কুল ঠিক করার জন্য দাবি বলেছিলেন অভিভাবকরা?
অনেকবার তো ওই দেওয়া হয়েছে নোটিশ,
কোনো লাভ হয়নি।
মাস্টারমশাই কোনো রকম হেলদোল নেই।
এখন তো ভয়ে আছেন আপনারা স্কুলের ছেলে মেয়েদের পাঠাতে, কি করবেন এই অবস্থায়?
হ্যাঁ, ভয়ে এই অবস্থায় এখন পাঠাবো কি করে? যদি ঘরটা ভালো করে হয় তাহলে আমরা বাচ্চারা পাঠাবো, তাহলে মনে করেন যে সুরক্ষিত বাচ্চারা থাকবে।
আমাদের তো স্কুল ঘরটা ভেঙে গিয়েছে, একেবারে ইয়ে পড়ে যাচ্ছে উপর থেকে। বাচ্চারা যদি খেলতে যায়, পড়ে, ওখানে ভাঙে যদি মাথায় লাগে, ওইটা আমাদের সমস্যা খুব। আবার রান্না করি তো, ওইটা দেখে আমাদেরকেও খুব ভয় লাগে।
আপনারা বাচ্চাদেরকে সাবধানে রাখেন কিভাবে থাকতে হবে?
হ্যাঁ, খুব সাবধানে রাখি বাচ্চাদেরকে আমরা।
আপনারা নিজেরাও সাবধান থাকেন?
হ্যাঁ, আমরাও খুব সাবধান থাকি। এই স্কুল ঘরটা যদি হয়ে যায় তাহলে আমাদেরও খুব সুবিধা হতো।
অনেক স্কুলের অনেক গ্রামের বাচ্চারা তো এখানে আসতে চাইছে না ভয়ে।
হ্যাঁ, ভয়ে আসতে চাচ্ছে না তো। সবাই দেখে গ্রামের মানুষরা যে এই স্কুলটা তো এরকম আসে বাচ্চা কিছু হয়, কারণ আমাদের এইখানকারই বাচ্চারা বাজারে চলে যাচ্ছে।
এদিকে পুরো বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন জেলা স্কুল পরিদর্শক সানি মিশ্র।
আদিবাসী প্রাথমিক বিদ্যালয় অবস্থা খুব ভঙ্গুর অবস্থায় রয়েছে, কি বিষয়টা জানেন, কি ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
আমরা যে সমস্ত বিদ্যালয়গুলো এই পুরনো আমলে তৈরি করা এবং কনসেপ্টগুলো আমরা দেখি যে ছাদের নিচে সে সরার মতো সব তৈরি করা, কেন যে এইভাবে করেছে, এবং সেগুলোকেই যাই হোক প্লাস্টারগুলো খসে পড়ছে সেগুলো। কিন্তু আমার এসআই লেভেল থেকে যে সমস্ত রিপোর্টগুলো আসছে, আমরা ইতিমধ্যে খুব যদি একদম ভগ্নদশা হয় ছাত্রছাত্রীদের একদম নিরাপত্তার স্বার্থে আমরা সেগুলোকে ভেঙে ফেলার একটা নির্দেশ দিচ্ছি। এবং আপনি যেটা বললেন চিঙ্গিসপুর আদিবাসী প্রাথমিক বিদ্যালয়, নিশ্চয়ই খবর নিয়ে আমি যথাযথ ব্যবস্থা।
ওই স্কুলে একসময় 100-র উপর পড়ুয়া ছিল। কয়েক বছর আগে স্কুলে প্রায় 40 থেকে 45 জন পড়ুয়া ছিল, কিন্তু বছর দুয়েকের মধ্যে তা কমে পড়ুয়ার সংখ্যা হয়েছে মাত্র 31 জন। এদিকে 31 জন পড়ুয়া হলেও তার অর্ধেক পড়ুয়া এখনও স্কুলে নিয়মিত আসেন না। এদিকে শিক্ষক মাত্র দুজন, তাই যারা আসে তাদের দেখে রাখাও সম্ভব হয় না। স্কুলের মোট চারটি ঘর, দুটি ঘর সিল করা হয়েছে, একটি ঘরেই সব ক্লাস চলছে, বাকি আরেকটি ঘর তথা ক্লাসরুমে মিড ডে মিলের রান্না হয়। দীর্ঘদিন ভবনটি সংস্কার না করার ফলে যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে বলেই আশঙ্কা করছেন তারা।
অনেকই চাঙার ভেঙে পড়ে পরিস্থিতিটা খারাপ হয়েছে, এই জন্য আমরা পিছনের ঘরগুলো এখন আর ইউজ করি না, আর সামনের ঘর দুটো ইউজ করি আর কি।
স্কুলের বেহাল হালের জন্য গ্রামের পড়ুয়ারা আসছে না, কত পড়ুয়া কমছে এরকম এই?
পড়ুয়া মোটামুটি আরও আমার হয়তো 10-12টা 15-20টা হয়তো আরও বাচ্চা হতে পারতো, কিন্তু এই স্কুল ঘরের পরিকাঠামোর জন্যই অনেকে হয়, অনেক গার্জেনরা বলে যে ছাত্র ভর্তি দিব, স্কুল ঘরের যে অবস্থা, আর শিক্ষকও তো আমরা দুজন। হ্যাঁ,
কি দাবি জানাবেন আপনারা এই স্কুলের পরিকাঠামো ঠিক করার জন্য?
পরিকাঠামোটা তাড়াতাড়ি যদি ভালো করে তাহলে তো আমাদের একটু ক্লাসটা চালাতে সুবিধা হয় আর কি।
Hitler Bhowmik, Shakti news 24/7, Dakshin Dinajpur. কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ।
এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।